তো আজকে আমি তোমাদের এই ভিডিওটিতে করাবো, তো লেখা আছে দেখতে পাচ্ছ ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়ামের তোমাদের কনসেপ্ট এবং প্রশ্নের অঙ্ক এই ভিডিওটিতে আমি একদম পুরো সলভ করিয়ে দেবো। তো আগে তোমাদের সামান্তরিক এবং রম্বসের অধ্যায়গুলো করিয়েছি, তো অধ্যায়গুলো তোমরা ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবে, সেখান থেকে বাকি মানে ওই অধ্যায়গুলো তোমরা দেখে নিও। তাহলে ট্রাপিজিয়াম এবং এই যে অধ্যায়টি তোমাদের কনসেপ্ট প্রথমে দেখিয়ে দিচ্ছি, তারপর অঙ্কগুলো কনসেপ্টের মাধ্যমে অঙ্কগুলো তোমাদেরকে সলভ করে দেবো এবং কনসেপ্টগুলো বুঝিয়ে দেবো। তো প্রথমে কনসেপ্টগুলো দেখে নাও এবং কনসেপ্ট এবং সূত্রগুলো দেখে নাও। তো এটা হচ্ছে ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়ামের তাহলে এই বাহু, এই বাহু আর এই বাহু হচ্ছে সমান্তরাল বাহু। তাহলে এর আর এটা হচ্ছে এই বাহুটা হচ্ছে এ, এই বাহুটা হচ্ছে বি, এই বাহুটা সি, এই বাহুটা ডি। তো এটা হচ্ছে ট্রাপিজিয়ামের চিত্র। আর সমান্তরাল বাহু দুটির মধ্যে যে দূরত্ব সেটা হচ্ছে উচ্চতা, হাইট। তো সমান্তরাল বাহু দুটির মধ্যে দূরত্ব প্লাস বা উচ্চতা বলতে পারি। আর প্রথম সূত্রটিতে দেওয়া আছে দেখতে পাচ্ছ ট্রাপিজিয়ামের পরিসীমা, তার মানে কি বাহুগুলোর যোগফল, তো তাই দেওয়া আছে। পরেরটিতে দেওয়া আছে সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের পরিসীমা। সমদ্বিবাহু ট্রাপিজিয়াম মানে এই বাহুটা, এই দুটো বাহু তো সমান্তরাল, কিন্তু এই দুটো বাহু তো মানে দুটি বাহু সমান হবে না। তাহলে এই বাহু দুটি, এই বাহুটা আর এই বাহুটা সমদ্বিবাহু, তাহলে এই বাহুটা যা থাকবে এই বাহুটা সেম, তাহলে এটা হচ্ছে সমদ্বিবাহু। তাহলে এই বাহুটা যদি এ হয়, এই বাহুটা যদি বি হয়, তাহলে এই বাহুটা সি হবে, তাহলে এই বাহুটা সি হবে, এটা তখন ডি হবে না। তাহলে কি হয়ে গেল, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম হয়ে গেল। তখন সূত্র কি হবে, সেম বাহুগুলোর যোগফল, তখন টু সি চলে এলো ডির বদলে। তারপরে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ক্ষেত্রফল যদি দেওয়া থাকে এবার ক্ষেত্রফল কিভাবে বের করবে, তাহলে হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির মধ্যে যোগফল। এই সমান্তরাল বাহু দুটি, এই বাহুটা আর এ বি বাহুটা, এ প্লাস বি, এই দুইটা বাহুর যোগফল ইন্টু হাইট। এই উচ্চতাটা যদি দেওয়া থাকে, হাইটটা যদি দেওয়া থাকে, তাহলে তোমরা এই ক্ষেত্রফলটা বের করতে পারবে। আর যদি হাইট না দেওয়া থাকে, যদি উচ্চতা না দেওয়া থাকে, তাহলে কিভাবে ক্ষেত্রফলটা বের করবে, তখন এইভাবে ক্ষেত্রফলটা বের। এ বি বাহু মানটা দেওয়া থাকবে, আর এদিকে তাহলে এ বি বাহু, এ প্লাস বি বাহুটার যোগফল লিখবো উপরে, আর নিচে লিখবো কে। এই কে বাহুটা হচ্ছে এ বি বাহু দুটার পার্থক্য, এ বি বাহু দুটার পার্থক্য এ মাইনাস বি। এ বাহু থেকে বি বাহুটা বিয়োগ করলে যে পার্থক্যটা পাবো সেটা হচ্ছে কে এর মান পেয়ে গেলাম। তাহলে কে এর মান পেয়ে গেলাম, এ প্লাস বির মান তো দেওয়াই আছে এ, আর এখান থেকে S root over S, S এর মান হচ্ছে কে, কে এর মানটা যেটা বেরোবে কে আর হচ্ছে সি ডি। এই সি আর ডি বাহুটা যখন দেওয়া থাকবে, সি আর ডি বাহুটা, এই বাহু দুটা যোগ করবো আর কে বাহুটা যোগ করে দুই দিয়ে ভাগ করবো, অর্ধ পরিসীমা সেই সূত্রটিতে এখানে বসিয়ে দেবো এস এর মান। তারপরে এস এর থেকে কে বাদ দেবো, সি বাদ দেবো, ডি বাদ দেবো, তাহলে ক্ষেত্রফল পেয়ে যাবো। যদি উচ্চতাটা না দেওয়া থাকে, সব বাহুগুলোর মান দেওয়া থাকে, তাহলে এই সূত্রটি দ্বারা সলভ করবো। আর উচ্চতা দেওয়া থাকলে তো সমান্তরাল বাহু দুটির যোগফল কিন্তু উচ্চতা করলেই ক্ষেত্রফল পেয়ে যাবো। আর আর ট্রাপিজিয়ামের বাহুগুলো দেওয়া থাকলো, তো বাহুগুলোর মান দেওয়া থাকলো, কিন্তু এখন উচ্চতা বা সমান্তরাল সমান্তরাল বাহু দুটির মধ্যে দূরত্ব, এই সমান্তরাল বাহু দুটির মধ্যে দূরত্ব বা উচ্চতা সেম, তাহলে সেটা যদি বের করতে পারে তাহলে কীভাবে বের করবো, টু বাই নিচে কে লিখবো, আর কে এর মান তো দেওয়াই আছে এ মাইনাস বি, এ বাহু থেকে বি বাহু বিয়োগ করবো, তাহলে কে এর মানটা পেয়ে যাবো। আর এস এর মানটা তো এখানে দেওয়াই আছে, এস এর মানটা হচ্ছে কে সিডি বাহুকে যোগ করার পর দুই দিয়ে ভাগ করবো, তাহলে এস এর মানটা পেয়ে যাবো। তাহলে এই সূত্রটাতে বসিয়ে দেবো, তাহলে অঙ্কটি সলভ হয়ে যাবে। তাহলে এই প্রথমে এই সূত্রগুলো এবং কনসেপ্টটি দেখে নাও। এবার নেক্সট যাবো এক নম্বর অঙ্কে, তাহলে অঙ্কের মাধ্যমে তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার করে দেবো। তো এক নম্বর অঙ্কটা দেখে বলেছে কোনো ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য বত্রিশ সেমি ও কুড়ি সেমি, এদের মধ্যে দূরত্ব পনেরো সেমি হলে ক্ষেত্রফল কত? তাহলে প্রথমে ট্রাপিজিয়ামটা এঁকে নিচ্ছি। তাহলে ট্রাপিজিয়ামের কি বলছে এবার সমান্তরাল, তাহলে এই দুটো বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা আছে বত্রিশ, তাহলে বড়টা বত্রিশ, ছোটটা হচ্ছে কুড়ি। তাহলে আমাকে এদের মধ্যে দূরত্ব দেওয়া আছে, দূরত্ব মানে হাইটটা দেওয়া আছে কত পনেরো। তাহলে ক্ষেত্রফল বের করবো। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল, তাহলে বত্রিশ আর যোগ কুড়ি, তাহলে সমান্তরাল, এই সমান্তরাল বাহু দুটির যোগফল সূত্রতে লেখা আছে, কনসেপ্টে তোমরা দেখে নাও, ইন্টু হাইট, হাইটের মান কত এখানে পনেরো। তাহলে এটাকে সলভ করো, অ্যান্সার পেয়ে যাবে। তাহলে হাফ ইন্টু এটাকে যোগ করলে আসছে কত দুই, বাহান্ন ইন্টু পনেরো, তো দুই দিয়ে এটাকে কাটলে দুই দুগুণ চার, ছয় দুগুণ বারো, তাহলে ছাব্বিশ, ছাব্বিশ আর পনেরো গুণ করো, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে তিন, পাঁচ দশ তিন তেরো ইন্টু ছাব্বিশ, তাহলে শূন্য নয় তিন, তিনশো নব্বই, তাহলে অপশন এ। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো দুই নম্বর অঙ্কটা দেখে বলছে একটি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে সাতশো কুড়ি বর্গ সেমি এবং সমান্তরাল বাহু দুটি দেওয়া আছে আট মিটার হচ্ছে, সরি এখানে বর্গ মিটার হবে কোশ্চেনের জায়গাটায়, যেহেতু এখানে মিটারে দেওয়া আছে, তো বর্গ মিটার সাতশো কুড়ি বর্গ মিটার, তার সমান্তরাল বাহু দুটি আট মিটার ও বারো মিটার হলে এদের মধ্যে দূরত্ব বা উচ্চতা কত? তাহলে দূরত্ব বা উচ্চতা বের করতে বলেছে। আমরা ক্ষেত্রফলের সূত্রটা কি জানি? ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল। তাহলে সমান্তরাল বাহুটা কোন দুটো হবে? তাহলে এই যে এ আর বি, তাহলে এখানে একবার লিখছি A plus B into height. তাহলে এখানে এদের মধ্যে দূরত্ব বা উচ্চতা, এই এই হাইটটাই বের করতে বলছে। তাহলে এদের মধ্যে দূরত্ব বা উচ্চতা সেম একই, যদি এখানে দূরত্ব দেওয়া থাকতো কোশ্চেনে একই, উচ্চতা দেওয়া থাকলে একই, তাই এই উচ্চতাটাই বের করতে হবে। তাহলে এখান থেকে ক্ষেত্রফলের মানটা দেওয়া আছে সাতশো কুড়ি ইন্টু, হাফটাকে একবার এদিকে গুণ করে নিচ্ছি দুই, আর সমান্তরাল বাহু দুটির যোগফল করবো এবার আট যোগ বারো ইন্টু হাইট, তাহলে এদের যোগ করলে কত আসে কুড়ি। তাহলে এই পাশ থেকে কেটে দিচ্ছি দুই পাশে শূন্য শূন্য, আর দুই দুই কাটা চলে গেল, তাহলে পড়ে রইল কত বাহাত্তর। তাহলে হাইটের মান কত বাহাত্তর মিটার। অপশন কোনটা হবে? Option D. তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো তিন নম্বর অঙ্কটা বলছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে থ্রি টু ফাইভ। তাহলে এই সমান্তরাল যে বাহু দুটো আছে, এই যে সমান্তরাল বাহু দুটো, এই যে এ বাহু আর একটা বি বাহু, তাহলে একটা অনুপাত দেওয়া আছে অনুপাতের আকারে, দৈর্ঘ্যের অনুপাত। তাহলে যেটা বড় অনুপাত সেটা হবে বড় বাহু, আর যেটা ছোট সেটা হচ্ছে ছোট বাহুটা হবে তিন। তাহলে যেহেতু এখানে দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে, তাহলে আমি এখন এখানে থ্রি এক্স আর ফাইভ এক্স ধরে নিলাম, যেহেতু বাহুটার মান দুটো দেওয়া নেই, এখানে এই বড় বাহুটার মানটাই বের করতে হবে, ফাইভ এক্স এর মানটাই বের করতে হবে, কারণ ছোট বাহুটা যদি বলতো থ্রি এক্স এর মানটা বের করতাম, কিন্তু এখানে বড় বাহুটার মানটাই বের করতে হবে। আর এদের মধ্যে দূরত্বটা দেওয়া আছে কত বারো, আর ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো চুরাশি বর্গ সেমি হলে সমান্তরাল বাহুর মধ্যে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত সেটাই বের করতে হবে। বৃহত্তম বাহু মানে ফাইভ এক্স, আর যদি বলতো ক্ষুদ্রতম বাহু ছোট তখন থ্রি এক্সটা বের করতাম। তাহলে ফাইভ এক্সটা আমাকে বের করতে হবে। আর সূত্রটা কি, ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল ইন্টু উচ্চতা। তাহলে এখন ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো চুরাশি, তাহলে ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো চুরাশি ইন্টু হাফ ইন্টু তাহলে এ প্লাস বি, তাহলে সমান্তরাল বাহু দুটির যোগফল ইন্টু হাইট। তাহলে এখানে হাইটটা কত দেওয়া আছে, তাহলে এখানে এ আর বির মানটা বসিয়ে দিচ্ছি। এখানে এ আর বি এর মান কত ফাইভ এক্স, বি এর মান কত থ্রি এক্স, আর হাইটের মান কত বারো। দুই দিয়ে এটাকে কেটে দাও ছয়, আর ছয় দিয়ে একবার এই পাশে তিনশো চুরাশিকে কেটে দিলে ছয় ছয় ছত্রিশ, চার ছয় চব্বিশ, তাহলে কত আসলো চৌষট্টি আসলো। তাহলে এখানে কত আসলো চৌষট্টি সমান সমান পাঁচ আর তিন যোগ করলে আট, এইট এক্স, তাহলে আট দিয়ে এটাকে কাটো আট আটা চৌষট্টি, তাহলে এক্স এর মানটা পেয়ে গেলাম কত আট। তাহলে যেহেতু বড় বাহুটা বের করতে হবে তাহলে পাঁচের সাথে আট গুণ করে দাও, পাঁচ আটা চল্লিশ, তাহলে বড় বাহু পেয়ে গেলাম চল্লিশ। তাহলে ছোট বাহু কত হবে তিন গুণন পাঁচ, তিন পাঁচা পনেরো, তাহলে এই বাহুটা হচ্ছে চল্লিশ, এই বাহুটা কত পনেরো। তাহলে কোশ্চেনে যেটা বলা থাকবে সেভাবে বের করতে পারবে। অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো চার নম্বর অঙ্কটা থেকে বলেছে একটা ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য এগারো ও পঁচিশ মিটার ও অসমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য হচ্ছে পনেরো ও তেরো মিটার হলে ক্ষেত্রফল কত। তাহলে এখানে ছবিটা আগে এঁকে নিচ্ছি। এই হচ্ছে ট্রাপিজিয়াম। তাহলে এখানে যে সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য বলেছে একটা হচ্ছে পঁচিশ, যেটা বড় সেটা পঁচিশ আর যেটা ছোট সেটা এগারো, আর অসমান্তরাল, তাহলে এই বাহু দুটো কি অসমান্তরাল বাহু, তাহলে এই বাহু দুটির দৈর্ঘ্য বলেছে একটা কত পনেরো আর একটা হচ্ছে তেরো। তাহলে এখন ক্ষেত্রফলটা বের করতে বলেছে। তো এখন এখানে হাইট যদি দেওয়া থাকতো তাহলে আমরা হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল ইন্টু উচ্চতা বের করতে পারতাম, কিন্তু এখানে হাইটটা তো দেওয়া নেই। তাহলে তাহলে কীভাবে ক্ষেত্রফল বের করবো, তাহলে যে নিচের কনসেপ্টটি ছিল সেই কনসেপ্টের দ্বারা এখানে সলভ করবো। তাহলে প্রথমে এখানে এই বাহুটার মান হচ্ছে এ, এই বাহুটার মান বি, এটার নাম মান হচ্ছে এটাকে সি, আর এটাকে ডি ধরে নিলাম। তাহলে এখন এখান থেকে আমাকে কে এর মানটা বের করতে হবে। তাহলে কে এর মানটা বের করতে কি করতে হবে, এ মাইনাস বি করতে হবে। তাহলে পঁচিশ মাইনাস এগারো করবো, তাহলে চার এক চোদ্দো। তাহলে এখন এখান থেকে তারপর এস এর মানটা বের করতে হবে, যেহেতু আমাকে এই সূত্রটাতে করতে হবে A plus B by K root over S, S minus K, S minus C, S minus D, এই সূত্রটাতে করতে হবে। তাহলে এখান থেকে এস এর মানটা আর কে এর মানটা বের করতে হবে, আর এস এর মানটা হয়ে যাবে তখন কে এর মান, কে এর মান কত চোদ্দো যোগ সির মান কত পনেরো যোগ এর মান কত তেরো বাই টু। এর উপরেরটা যোগ করলে কত আসছে পাঁচ তিন আট চার বারো দুই হাতের এক বিয়াল্লিশ, দুই দিয়ে ভাগ করলে একুশ, তাহলে এস এর মানটা একুশ পেয়ে গেলাম, কে এর মানটাও পেয়ে গেলাম। তাহলে এখন এখানে সূত্রটাতে বসিয়ে দাও, তাহলে এ প্লাস বি কত হবে, এ প্লাস বিটাও বের করতে হবে, তাহলে এ প্লাস বি তাহলে পঁচিশ যোগ এগারো, তাহলে কত আসবে ছয় তিন ছত্রিশ, তাহলে উপরে আসবে ছত্রিশ, নিচে আসবে কে মানে এ মাইনাস বির মান কত আসবে চোদ্দো গুণন রুট ওভার এস এর মান কত আসলো একুশ গুণন একুশের থেকে কে এর মানটা বিয়োগ করে দাও, তাহলে কে এর মান কত চোদ্দো, তাহলে একবার একুশের থেকে চোদ্দো বিয়োগ করলে কত আসছে সাত গুণন, তাহলে এবার আবার এস এর মান, এস এর মান কত একুশ, তাহলে একুশের থেকে সির মানটা বিয়োগ করে দাও পনেরো, তাহলে কত আসবে ছয়, আবার একুশের থেকে এবার তেরোর মানটা বিয়োগ করে দাও সাত একে আট আসবে, তাহলে এটাকে সলভ করলে কত আসছে উপরে ছত্রিশ বাই চোদ্দো গুণন, এটাকে সলভ করলে আসছে আসবে হচ্ছে তিন গুণন সাত, ভেঙে নিলাম, গুণন সাত গুণন তিন গুণন দুই, আর আটকে ভাঙলে দুই গুণন দুই গুণন দুই, তাহলে এখান থেকে একটা দুই বেরোবে, এখান থেকে একটা দুই বেরোবে, এখান থেকে একটা তিন বেরোবে, এখান থেকে একটা সাত বেরোবে, তাহলে কত কত বের হলো, তাহলে উপরে আসবে, এটা আমি এদিকে লিখছি ছত্রিশ বাই চোদ্দো গুণন এখানে আসবে সাত, তিন সাতা একুশ, আর এখানে দুই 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 চার, তাহলে একুশ আর চার গুণ করলে চুরাশি, তাহলে এখানে আসবে চুরাশি। তাহলে দুই দিয়ে কাটো, দুই দিয়ে কাটলে এটাকে দুই দিয়ে কাটলে সাত, এটাকে দুই দিয়ে কাটলে চার দুগুণ আট, দুই দুগুণ চার বিয়াল্লিশ, সাত দিয়ে এটাকে কাটলে আবার ছয়, তাহলে এখন গুণ করে দাও ছয় দিয়ে এটাকে ছয় ছয় ছত্রিশ, ছয় হাতে তিন, তিন ছয় আঠারো আর তিন একুশ, তাহলে দুইশো ষোলো, তাহলে ক্ষেত্রফল পেয়ে গেলাম কত দুশো ষোলো বর্গমিটার, তাহলে অপশন সি। তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো পাঁচ নম্বর অঙ্ক থেকে বলেছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য তিরিশ ও পঁয়তাল্লিশ মিটার, অসমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য কুড়ি ও পঁচিশ মিটার হলে সমান্তরাল বাহু দুটির মধ্যে দূরত্ব বের করতে বলেছে। তাহলে একদম শেষের কনসেপ্টটি দিয়ে এটা সলভ করবো। তাহলে সমান্তরাল বাহু দুটির মধ্যে দূরত্ব, আমি ছবিটা এঁকে নিচ্ছি এখানে। তাহলে সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য কত, একটা বড়টা পঁয়তাল্লিশ, ছোটটা হচ্ছে তিরিশ, এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, আর এই বাহুটাকে সি ধরলাম। আর অসমান্তরাল বাহু দুটি, এই দুটো অসমান্তরাল বাহু, এই দুটার দৈর্ঘ্য কত বলেছে, একটা পঁচিশ বলেছে আর একটা বলেছে কুড়ি বলেছে। আর এখানে এই এবারে এই হাইটটাই বের করতে হবে, এই হাইটটা কত, যেহেতু সমান্তরাল বাহু দুটি, এই সমান্তরাল বাহু দুটির মধ্যে দূরত্ব কত বের করতে বলেছে, দূরত্বটা কত বের করতে বলেছে, যেন একটা বের করলে হবে। তাহলে হাইটটা বের করবো, যদি এখানে বলা থাকতো উচ্চতা কত, সেম একই কোশ্চেনের উত্তর হতো, কোশ্চেনটার একই উত্তর হতো, তাহলে উত্তরটা সেম হবে। যদি এখানে উচ্চতা দেওয়া থাকে বা দূরত্ব দেওয়া থাকে, এখানে দূরত্ব দেওয়া আছে, যদি উচ্চতা দেওয়া থাকতো সেম একই প্রসেসে করতাম। তাহলে এখন এখান থেকে কে এর মানটা বের করতে হবে, তাহলে কে এর মান বের করতে কি করতে হবে, এ মাইনাস বি করতে হবে, তাহলে পঁয়তাল্লিশের থেকে তিরিশ বিয়োগ করতে হবে, তাহলে কত পনেরো, আর এস এর মানটা বের করতে হবে, যেহেতু এই সূত্রটা কি আছে দুই বাই উচ্চতা হাইট সমান সমান দুই by K into root over S S minus K S minus C S minus D. তাহলে এই সূত্রটাতে বসে বসাতে হবে, তার আগে এস এর মানটা বের করতে হবে। তাহলে এস এর মান বের করতে কে এর মানটা লিখতে হবে। এখানে কে এর মান কত আসলে পনেরো যোগ সির মান কত পঁচিশ যোগ কুড়ি বাই দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে কত আসবে পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট, ষাটকে দুই দিয়ে ভাগ করলে তিরিশ, তাহলে এস এর মানটা তিরিশ পেয়ে গেলাম। তাহলে এখন হাইটের মানটা বের করে নেবো, দুই বাই কে, কে এর মান কত আসলো পনেরো গুণন রুট ওভার এস এর মান কত আসে তিরিশ, তিরিশের থেকে এবার কে বিয়োগ করবো, তিরিশের থেকে পনেরো বিয়োগ করবো তাহলে কত আসবে পনেরো, আবার তিরিশের থেকে এবার পঁচিশ বিয়োগ করবো তাহলে পাঁচ, আর তিরিশের থেকে এবার ডি বিয়োগ করবো কুড়ি, ডি বিয়োগ করলে কুড়ি মানে দশ, তাহলে চলে এলো। তাহলে এখন কত আসবে দুই বাই পনেরো গুণন, এটাকে আমরা ভেঙে লিখতে পারি তিন গুণন দশ গুণন তিন গুণন পাঁচ গুণন পাঁচ গুণন দশ। তাহলে এখান থেকে দুইটা দশ থেকে একটা দশ বেরিয়ে যাবে, তাহলে একটা দশ বেরিয়ে গেল, এই তিনটা তিনের থেকে একটা তিন বেরিয়ে যাবে, আর এখান থেকে দুটা পাঁচের থেকে একটা পাঁচ বেরিয়ে গেল। তাহলে গুণ করলে কত আসবে তিন দশে তিন, তিন পাঁচ মানে দেড়শো আসবে। তাহলে একবারে এখানে উপরে লিখছি দুই বাই পনেরো গুণন দেড়শো, তাহলে পনেরো দিয়ে এটাকে কাটলে দশ, দশ দুগুণ কুড়ি, তাহলে উচ্চতাটা কত, এই হাইটটা কত কুড়ি, চলে এলো অপশান এ। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো ছয় নম্বর অঙ্কটি দেখে বলেছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় একটি অপরটি চার গুণ ও ছোট বাহুটির দৈর্ঘ্য উচ্চতার সমান, তা ক্ষেত্রফল দশ বর্গ সেমি হলে উচ্চতা কত? তাহলে ছবিটা এঁকে নিচ্ছি, এই যে ট্রাপিজিয়ামের ছবি। তাহলে সমান্তরাল বাহু দুটি একটি অপরটি চার গুণ, তাহলে বড়টা বড়টা কি হবে চার, যেহেতু চার গুণ তাহলে ফোর এক্স ধরে নিলাম, আর ছোটটা যদি এক্স হয়, তাই তো বলেছে একটি অপরটি চার গুণ, তাহলে বড় বাহুটা যদি ফোর এক্স হয় ছোট বাহুটা এক্স, মানে এক্স যদি ছোট বাহুটা হয় বড় বাহুটা হবে ফোর এক্স ধরে নিলাম, যেহেতু এখানে একটি অপরটি চার গুণ দেওয়া আছে, তাই জানি না কত দেওয়া আছে সেটাই বের করতে হবে। আর ছোট বাহুটির দৈর্ঘ্য, ছোট বাহুটির দৈর্ঘ্য কত এক্স, তাহলে এই এক্স বলছে উচ্চতার সমান, তাহলে এই উচ্চতাটাও কি এক্স, এই হাইটটাও সমান সমান এক্সই হবে, কারণ যেহেতু ছোট বাহুটির সমান, ছোট বাহুটি যদি এক্স হয় উচ্চতাও এক্স আসবে। তাহলে এখন ক্ষেত্রফল দেওয়া আছে, উচ্চতাটা বের করতে হবে। তাহলে ক্ষেত্রফল কত দেওয়া আছে দশ সমান সমান তাহলে হাফ ইন্টু সমান্তরাল বাহু যোগফল, তার মানে এক্স যোগ ফোর এক্স ইন্টু হাইট, হাইটের মান কত, হাইটের মান এক্স। তাহলে এখন এখান থেকে সলভ করো, তাহলে এখান থেকে এদিকে গুণ করলে কত আসবে কুড়ি সমান সমান এই দুটো যোগ করলে কত আসবে ফাইভ এক্স, পাঁচ দিয়ে এটাকে কাটাও চার, আর এদিকে এক্সটা আছে, তাহলে এক্স স্কোয়ার সমান সমান কত আসবে চার, তাহলে এক্স সমান সমান কত আসবে রুট ওভার চার, রুট ওভার চার মানে কত দুই। তাহলে আমি কি বের করবো এখানে উচ্চতা বের করবো, তাহলে এক্স এর মান কত দুই, এক্স এর মান দুই আসলো, তাহলে পেয়ে গেলাম। তাহলে অপশন কোনটা হবে অপশন এ।
তাহলে অঙ্কটা দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো সাত নম্বর অঙ্কটা থেকে বলেছে একটু এ বি সি ডি ট্রাপিজিয়ামের এ বি এবং সি ডি বাহু সমান্তরাল, আর এ বি বাহুর থেকে সি ডি বাহু বড়, আর সি ডি বাহু বলেছে ছয় সেমি, ও সমান্তরাল বাহু দুটির মধ্যে লম্ব দূরত্ব চার সেমি, আর ক্ষেত্রফল দেওয়া আছে ষোলো বর্গ সেমি হলে এ বি বাহুর দৈর্ঘ্য কত। তো প্রথমে ছবিটা এঁকে নিচ্ছি, তাহলে বোঝার জন্য সুবিধা হয়ে যাবে। তাহলে এই যে ট্রাপিজিয়ামের ছবি, তাহলে সিডি বাহুটা বড়, তাহলে এই বড় বাহুটা সিডি ধরে নিতে হবে, আর উপরের ছোট বাহুটা হচ্ছে এবি। এই এবি বাহুটাই কত সেটাই বের করতে হবে, এই দৈর্ঘ্যটা কত সেটাই বের করতে হবে। আর এদের মধ্যে সমান্তরাল বাহু দুটির লম্ব দূরত্ব কত চার, আর ক্ষেত্রফল দেওয়া আছে কত ষোলো। তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি, ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল। আর সিডি বাহু বলেছে কত ছয় সেমি, তাহলে এবি বাহুটা বের করতে হবে। তাহলে এবি বাহুটাকে আমি এক্স ধরে নিলাম, এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এক্স যোগ ছয়, আর এই হাইটটা উচ্চতাটাই কত দেওয়া আছে চার, দুই দিয়ে এটাকে কাটো দুই, আর এদিকে ক্ষেত্রফল কত ষোলো, তাহলে ষোলো এক্স প্লাস ছয় ইন্টু দুই, দুই দিয়ে এটাকে কাটো আট, তাহলে এক্স প্লাস ছয় সমান সমান আট আসলো, তাহলে এক্স সমান সমান আটের থেকে ছয় বিয়োগ করলে কত আসবে দুই, তাহলে এক্স এর মানটা পেয়ে গেলাম। এই এক্স এর মানটা কত দুই, তাহলে এ বি বাহু কত দুই, অপশন বি। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো আট নম্বর অঙ্কটি দেখে বলেছে পি কিউ আর এস ট্রাপিজিয়ামের পি এম আর হচ্ছে এস এন বাহু দুটো সমান্তরাল, আর এন আর বলা হচ্ছে নয় সেমি, পি এস বলা হচ্ছে বারো সেমি, কিউ এম সমান সমান এন আর, তাহলে কিউ এম বাহু আর এম এন আর বাহু সমান, আর এন আর আর এস এন বাহু সমান, তাহলে এর ক্ষেত্রফল কত? তাহলে ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল বের করতে বলেছে। প্রথমে ছবিটা এঁকে নিচ্ছি। তো এই হচ্ছে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের পি কিউ আর এস, তাহলে P Q R S trapezium. তাহলে এখন পি এম আর এস এন সমান্তরাল, তাহলে পি থেকে একটা বাহু টেনে নিচ্ছি, যেহেতু পি থেকে আমাকে বাহুটা টানতে হবে এম অবধি, আর এস থেকে এন বাহুতে টানতে হবে। তাহলে এই দুটো বাহু সমান্তরাল পেয়ে গেলাম। এই দুটো বাহু সমান্তরাল মানে হচ্ছে সমান্তরাল বাহু দুটির লম্ব, তাহলে এই বাহু দুটো সমান্তরাল। এখানে এন আর বলেছে নয়, এন আর কোথায়? এই এন আর, এই এন আরটা বলেছে কত? এই বাহুটা বলেছে, এই বাহুটা বলেছে নয়। পিএস বলেছে কত? এই পিএস বলেছে বারো। তাহলে পিএস যদি বারো হয় তাহলে এই বাহুটা এই বাহুটার দূরত্ব সমান, তাহলে এম এনও বারো পেয়ে গেলাম। তাহলে এখন কিউ এম, এই কিউ এম আর এন আর সমান, তাহলে এই বাহুটা যদি নয় হয় তাহলে এই বাহুটা নয় হবে, যেহেতু এই দুটোই সমান। তাহলে আমি নিচের বাহুটা পেয়ে গেলাম। তাহলে টোটাল বাহুটার যোগফল কত? নয় নয় আঠেরো আর বারো তিরিশ, এখন কি বলেছে, এন আর সমান সমান এস এন, তাহলে এস এন বাহুটা কোনটা, এস এন আর হচ্ছে এন আর, এন আর কোথায়, এন আর, এই যে এন আর, এই বাহুটা কত, এন আর বাহুটা হচ্ছে নয়, তাহলে এস এন বাহুটা কত হবে, এই এস এন বাহুটা হয়ে যাবে নয়, তাহলে এস এন বাহুটা নয় হলে পি এম বাহুটা হয়ে যাবে নয়, তাহলে লম্বটা পেয়ে গেলাম। তাহলে হাইটটা কত আছে নয়, আর সমান্তরাল বাহু দুটি কত আছে, একটা আছে বারো আর একটা আছে তিরিশ, তাহলে ক্ষেত্রফল কত, হাফ ইন্টু সমান্তরাল বাহুর যোগফল, তাহলে দুটো যোগ করলে কত আসবে বিয়াল্লিশ যোগ গুণন নয়, উচ্চতা দুই দিয়ে এটাকে কাটো, দুই দিয়ে এটাকে কাটলে দুই দুগুণ চার, দুই একে দুই একুশ, তাহলে নয় একে নয়, নয় দুগুণ আঠারো, একশো উননব্বই বর্গ সেমি, তাহলে অপশন সি। তাহলে অঙ্কটি দেখে নাও, নেক্সট যাবো পরবর্তী অঙ্কে। তো নয় নম্বর অঙ্কটিতে বলেছে একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের সমান বাহু দুটির প্রতিটির দৈর্ঘ্য দশ সেমি ও সমান কোণ সমান কোণ কোণ দুটির প্রতিটির পরিমাপ থার্টি ডিগ্রি, তাহলে ট্রাপিজিয়ামের উচ্চতা উচ্চতাটা কত সেটা বের করতে বলেছে। তাহলে এখানে ট্রাপিজিয়ামের সমান বাহু দুটির প্রতিটির দৈর্ঘ্য দশ, এই সমান বাহু, এই এই বাহুটা আর এই বাহুটা সমান হবে, কারণ এই বাহুটা দুটা সমান হবে না, তাহলে এই দুটো বাহু দশ দশ হবে, আর সমান কোণ দুটির পরি কোণ দুটির প্রতিটির পরিমাপ হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে এই কোণটা হচ্ছে কত, এই দুটি কোণই হচ্ছে থার্টি ডিগ্রি করে। তাহলে এই টাইপের অঙ্ক তোমাদেরকে আমি এই রম্বস এবং সামান্তরিকে করিয়েছি, তাহলে কিভাবে করবে, তাহলে সাইন থার্টি ডিগ্রি বসে এর মান বসিয়ে দেবে, আর হচ্ছে যে বাহুটা দেওয়া থাকবে বাহুটার মানটা বসিয়ে গুণ করে দেবে দশ দিয়ে, তাহলে অঙ্কটি সলভ হয়ে যাবে। সাইন থার্টি ডিগ্রির মান কত, হাফ ইন্টু টেন, দুই দিয়ে এটাকে কাটো পাঁচ, তাহলে উচ্চতা কত, এই উচ্চতাটা আসবে কত, হাইটটা আসবে হচ্ছে পাঁচ সেন্টিমিটার, তাহলে অপশন এ। তাহলে অঙ্কটি দেখে নাও। আর ট্রাপিজিয়াম ভিডিওটি আমার এখানে শেষ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করো, তার নতুন ভিডিও ছিল তার নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। আর তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং দেখার সুযোগ করে দিও। তার নেক্সট দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী অধ্যায়ে।